আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি, সেটা হচ্ছে আমার বাসায় যে দুটো কাঁঠাল পরশু দিন সন্ধ্যায় হয়তো বা সন্ধ্যার আগে দিয়ে গেছে আমার বাসায়। তো আমার রিলেটিভ হবে, আমার শুভাকাঙ্ক্ষী হবে, আমার বন্ধু বান্ধব হবে, যেই হোক আমাকে চিনে, আমাকে না চিনলে তো আমার বাসায় এ কাঁঠাল দুটো দিয়ে যেত না। তো সেই দিন আমি বাসায় ছিলাম না, সব কিছু তোমাদের খুলে বলছি যে আমি সেদিন বাসায় ছিলাম না, আমার ননাসের বাসায় চলে গিয়েছিলাম। আর হচ্ছে সেদিন মহরম ছিল, আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল, তো দুইটায় আমি ওদের বাসায় চলে গেছি। তো আসছি আবার সন্ধ্যার সাথে সাথে, কারণ তার পরের দিন আমার মেয়েদের এক্সাম। তো এসে আমি আবার চলে গিয়েছিলাম একটু বাইরে ইম্পর্ট্যান্ট একটা কাজে। তো যাওয়ার আগ মুহূর্তেই আমার ঘরে শব্দ পেয়ে পাশের ফ্ল্যাট থেকে এই কাঁঠাল দুটো এই বস্তায়, মানে 50 কেজি ওজনের চালের বস্তার মধ্যে কাঁঠাল দুটো ছিল। সেই বস্তাটা আমার ঘরে পাশের ফ্ল্যাটের যে বউ, নতুন বউ, ছোট বউ, সেই বউ আমাকে দিয়ে গেছে। বলছে, ভাবি আপনাদের ঘরে কাঁঠাল দিয়ে গেছে, এই কাঁঠাল দুটো রাখেন। তো আমি জিজ্ঞেস করেছি, সেই দিন রাতেই জিজ্ঞেস করেছি, 3-4 বার জিজ্ঞেস করেছি যে কে কি আসল বিষয়, দেখতে কেমন, ছেলে না মেয়ে। তো ও শুধু এতটুকু বলেছে যে ছেলে। তো দেখতে কেমন কি আসল বিষয় কিচ্ছু বলতে পারেনি, কারণ ওরা একটু পর্দা করে, ওরা দরজার আড়াল থেকে এই শুধু বস্তাটা নিয়ে রেখে দিয়েছে। তো আমি চেষ্টা করেছি জানার জন্য। তো আমার কথা হচ্ছে আমি তোমাদের সাথে এই কাঁঠাল দুটোর ভিডিওটা এই জন্য করলাম যে দেখো কাঁঠাল দুটো কিন্তু আমি এভাবে রেখে দিয়েছি, আর কাঁঠাল দুটো যে খুব ভালো গাছের বোঝাই যায়। তো এই যে দেখো আল্লাহর নিয়ামত, কিন্তু খাবার জিনিস আল্লাহর নিয়ামত, প্রতিটা খাবারের জিনিস মজাদার জিনিস, নিয়ামত আল্লাহর। তো এই জিনিস দুটো আমাকে দিয়ে গেছে খাওয়ার জন্য। তো আমি কিভাবে বুঝবো যে কে দিয়ে গেছে আমার খাবার জন্য? আমার শুভাকাঙ্ক্ষী হোক, আমার আত্মীয় স্বজন হোক, আমার বন্ধুবান্ধব হোক, তার তো একটু কমন সেন্স থাকা দরকার যে আমি একটা ইনফরমেশন করে দেই যে তোমার বাসা আমি এই জিনিসটা রেখে গেছি, তুমি ওদের থেকে নিয়ে নিও, অথবা তোমরা এই জিনিসটা পেয়েছো কি না। তো আমার কাছে 2 দিন যাবৎ আমার ঘরে কাঁঠাল দুটো আমি এভাবে রেখে দিয়েছি যে অন্য কারো হতে পারে, ভুল করে আমার ফ্ল্যাটে আমার ঘরে দিয়ে গেছে, হয়তো বা আমার মেয়ের সাথে তার মেয়ের নাম আছে, মানে মিল আছে, তো এরকম কিছু মনে করে আমি রেখে দিয়েছি। তো অনেক কিছু বলার পর মানে বুঝতে পেরেছি যে এটা আমার ঘরের জন্যই দিয়ে গেছে, যেই দিয়ে গেছে। তো এই জন্য ভিডিওটা করা যে এরকম খাবার জিনিস কাউকে দিও না কেউ, কারণ এটা খাবার জিনিস দিয়ে যাও নাই, যেই দিয়েছ। আর হচ্ছে শোনো, যদি আমার এই ভিডিওটা দেখো কেউ তো বুঝতে পারবা যে এখনও আমি খাই নাই, কেন? কারণ খাবার জিনিস আমি খাইতে পারি নাই, তোমরা খাওয়ার জন্য দিয়ে যাও নাই, এটা হচ্ছে টেনশন দিয়ে গেছো।
কারণ এখনকার এমন একটা যুগ পড়ছে যে খাবার জিনিস পড়ে থাকলেও মানুষ ধরে না, কারণ এখন এত বিপদ আপদ হয় মানুষের জীবনে, মানে বিপদ দিয়ে ভরে গেছে মানুষের জীবন। তো এই যে এটার জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে যারা যারা এরকম খাবার কেউ দিয়ে যায় নাম না জানায়া কিংবা ইনফরমেশন ছাড়া, সেই খাবারগুলো ধরবা না, কারণ এগুলো খাবার দিয়ে যায় নাই, টেনশন দিয়ে গেছে। আমার কথা হয়েছে এরকম যুগে, মোবাইলের যুগে কেউ কি ইনফরমেশন কিংবা একটা খবর ছাড়া এই খাবারগুলো দিয়ে যায় এভাবে? আমি 2 দিন যাবৎ ঘরে রেখে দিয়েছি, কারণ হচ্ছে মায়া লাগে, কারণ খাবার জিনিস তো এমন না যে কাঁঠাল খাই না, কাঁঠাল তো খাই, সব জিনিসই খাই আল্লাহর রহমতে কম বেশি, কিন্তু কাঁঠাল দুটোকে আমি ফেলে দিব, ফেলে দিতে আমার অনেক মায়া লাগছে। আর কাউকে যে দিয়ে দিব, যদি কোনো কিছু থাকে কাঁঠালের ভিতরে, তাহলে তো আমার জায়গায় সে বিপদে পড়বে। এগুলো বুঝতে পারছি না যে খেতে দিয়ে গেছে নাকি বিপদে পড়তে মানে দিয়ে গেছে। তো এরকম যারা এই যে নাম না জানিয়ে খাবার দিয়ে যায়, তারা কেউ খাবা না আর ছুঁয়েও দেখবা না। এখন আমি শুধু জাস্ট 2 দিন রাখছি, এটা আমার ভুল হয়েছে, আমি সাথে সাথে ফেলে দেই নাই, কারণ হচ্ছে আমি ভেবেছিলাম হয়তো মোবাইলে টাকা নাই, হয়তো যে কোনো একটা সমস্যা পড়েছে, যার কারণে আমাকে জানাইতে মানে ভুলে গেছে। তো এই 2 দিনের মধ্যে যেহেতু আমার কাছে খবর আসে নাই কে দিয়ে গেছে, কার বাসা থেকে দিয়ে গেছে, মানে আমি কোনো খবরই পাই নাই। চেষ্টা করেছি অনেক খবর নেওয়ার জন্য যে কারা দিয়েছে। তো এই যে দেখো আমি খুলেও দেখেছি কাঁঠালটা, কাঁঠালটা খুব ভালো, এই যে চাল্লা কাঁঠাল। তো আমার ঘরে যেগুলো পছন্দ করে বাচ্চারা, মানে এই কাঁঠালটা খেতে পছন্দ করে না, ভয় পায়, লেটকা কাঁঠালটা, নরম কাঁঠালটা। আর এটা হচ্ছে একবারে শক্ত, হ্যাঁ, এটাকে আরও 2-3 দিন রাখা যাবে। আর এটা যেমন একেবারে নরম হয়ে গেছে, এটা ধরে সাথে সাথে ফেটে গেছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।